Hello viewers, this is Suman Datta. তো আজকে আমি প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে Tripura Tet 2-র জন্য সংবিধান থেকে বা পলিটি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। এই যে ভারতের সংবিধানে কর্তব্যের ধারণা কোথা থেকে আসছে? রাশিয়া সংবিধান থেকে। নির্দেশমূলক নীতি আয়ারল্যান্ডের সংবিধান থেকে। প্রস্তাবনা ও বিচার বিভাগীয় ধারণা আমেরিকা সংবিধান থেকে। জরুরি অবস্থার ধারণা জার্মান সংবিধান থেকে। যুক্তরাষ্ট্রের ধারণা কানাডা সংবিধান থেকে। সংসদীয় শাসন ব্যবস্থা ইংল্যান্ড থেকে। যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা কানাডা থেকে। মৌলিক অধিকার মার্কিন যুক্তরাষ্ট্র। মৌলিক কর্তব্য সোভিয়েত রাশিয়া। সুপ্রিম কোর্টের গঠন জাপান থেকে। সংবিধান সংশোধন দক্ষিণ আফ্রিকা থেকে। এক নাগরিকত্ব ইংল্যান্ড থেকে, ঠিক আছে। রাষ্ট্রপতি নির্বাচন আয়ারল্যান্ড থেকে। সংযুক্ত তালিকা অস্ট্রেলিয়া থেকে। সংবিধানে মৌলিক অধিকারের সংখ্যা কত? 6টি। আগে ছিল 7টি, একটা হলো কি সম্পত্তি অধিকারকে বাদ দেওয়া হয়েছে। নির্দেশমূলক নীতির সংখ্যা কত? 17টি। কর্তব্য সংখ্যা 10টি। মূল সংবিধানে আছে, মানে যখন সংবিধান বানানো হয়েছে তখন 395টি ধারা, 8টি তালিকা এবং 22টি খণ্ড। প্রধান তিনটি মৌলিক অধিকার হলো সাম্যের অধিকার, স্বাধীনতা অধিকার, ধর্মীয় অধিকার। তো সাম্যের অধিকার কোথা থেকে আছে? সাম্যের অধিকার 14 থেকে 18, স্বাধীনতা 19 থেকে 22, ধর্মীয় 25 থেকে 28। আমাদের সংবিধানে কিছু জরুরি অবস্থা আছে। এই কিছু বলতে এখানে শুধু তিনটেই আছে: জাতীয় জরুরি অবস্থা, সাংবিধানিক জরুরি অবস্থা, আর্থিক জরুরি অবস্থা। জাতীয় জরুরি অবস্থা হলো 352-এর 2 নং ধারা, সাংবিধানিক হলো 356-এর 3 নং ধারা, আর আর্থিক হলো 360 নং ধারা। বর্তমান সংসদ ভবনটি উদ্বোধিত হয় 18 জানুয়ারি 1927 সালে। উদ্বোধক ছিলেন লর্ড আরউইন। গণপরিষদের কাছে সংবিধান পেশ করা হয় 21শে ফেব্রুয়ারি 1948 সালে। সংবিধান প্রথম সংশোধন করা হয় 1951 সালে। উদ্দেশ্য ভূসম্পত্তি ও মধ্যস্বত্বভোগী সম্পর্কে রাজ্য আইনসভাকে বৈধতা দান করা। সংবিধানে খসড়া রচনার জন্য গণপরিষদ ড্রাফটিং কমিটি গঠন করেন 29শে আগস্ট 1947। মানে আমাদের শিখতে হবে যে ড্রাফটিং কমিটি গঠন করা হয় কবে? 1947 সালে 29শে আগস্ট।
সংবিধানের মৌলিক অধিকারগুলিকে কার্যকর করতে বিশেষ নির্দেশ জারি করা হয়েছে। তো এই সেই নির্দেশ জারি করার ক্ষমতা কার হাতে দেওয়া আছে? সুপ্রিম কোর্টকে দেওয়া আছে। সংবিধানে মৌলিক অধিকারের ক্ষেত্রে বাধা নিষেধ আরোপ করার ক্ষমতা কার আছে? পার্লামেন্টের। রাজ্যসভার সদস্যরা 6 বছরের জন্য নির্বাচন হয়। লোকসভা ও রাজ্যসভার অধিবেশন সমাপ্ত করার ক্ষমতা কার আছে? রাষ্ট্রপতির আছে। লোকসভায় 42 জন প্রতিনিধি আছে এমন রাষ্ট্র, এটা হলো পশ্চিমবঙ্গ আর এটা হলো অন্ধ্রপ্রদেশ। উপরাষ্ট্রপতি নির্বাচনে নির্বাচক মণ্ডলী হলো সংসদের উভয় কক্ষের সদস্যগণ। 1978 সালের পূর্বে সংবিধানে অধিকার ছিল কয়টি? 60টি। ওকে, মূল সংবিধানের তালিকা বিষয় ছিল 97টি, কিন্তু বর্তমানে কয়টি আছে? বর্তমানে আছে 91টি। আর রাজ্য তালিকা ছিল কয়টি? 66, বর্তমানে 61। ওকে, সংবিধানের 93তম সংশোধনটি হলো 6 থেকে 14 বছর শিশুদের অবাধ ও বাধ্যতামূলক শিক্ষাদান কর্মসূচি। কোনটি? 93তম সংশোধন। 97তম সংশোধনে কি আছে? দলত্যাগ বিরোধী আইন কঠোরত করতে সংবিধানে লোকসভায় সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। সংবিধানের 100তম সংশোধনী সাঁওতাল ভাষা অষ্টম তফসিলের অন্তর্ভুক্ত করা হয়েছে। 85তম সংশোধনের মাধ্যমে মহিলাদের জন্য সংসদে 33% আসন সংরক্ষণ করা হয়েছে। আদালতে সংবিধান প্রদত্ত স্বাধীনতা অধিকার সীমিত। স্বাধীন ভারতের প্রথম লোকসভার যে স্পিকার ছিল তার নাম কী ছিল? জিবি মাভলঙ্কর। ভারতের সংবিধানে অতন্দ্র প্রহারী হলো সুপ্রিম কোর্ট। ঠিক আছে, অতন্দ্র প্রহরী হলেন সুপ্রিম কোর্ট। সংবিধানের 280 নং ধারায় ফিনান্স কমিশন গঠিত হয়। কবে কবে গঠিত হয় এটা কমেন্ট বক্সে জানাবে। আর 280 নং ধারায় ফিনান্স কমিশন গঠিত হয়। তো ভারতের সংবিধানের প্রথম ধারণা দেন এম এন রায়। শিক্ষা ও সংস্কৃতি অধিকার সম্পর্কে সংবিধানে 29 এবং 30 নং ধারায় কথা আছে। সংবিধানে 326 নং ধারায় ভোটারদের বয়স 21 থেকে 18 করা কথা বলা হয়েছে। তারপর সংবিধানে 124 নং ধারায় সুপ্রিম কোর্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সংবিধানে 65 নং ধারায় বলা হয়েছে যে যে কোনো কারণে রাষ্ট্রপতির মৃত্যু হলে বা পদ শূন্য হলে উপরাষ্ট্রপতি অস্থায়ীভাবে রাষ্ট্রপতির কার্যভার গ্রহণ করবে। সংবিধানে 63 নং ধারায় উপরাষ্ট্রপতির কথা বলা হয়েছে। অর্থ বোর্ডের কথা সংবিধানের 110 নং ধারায় বলা হয়েছে। সংবিধানের 61 নং ধারায় রাষ্ট্রপতি ইমপিচমেন্টের কথা বলা হয়েছে। ভারতের সংবিধানে 124 নং ধারায় সুপ্রিম কোর্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সংবিধানের দ্বিতীয় অধ্যায়ে নাগরিকত্বের কথা বলা হয়েছে।
নির্বাচন কমিশনের ক্ষমতা সংবিধানে 324 নং ধারায় বর্ণিত আছে। সংবিধানে 30 নং ধারায় সংখ্যালঘুদের সংস্কৃতি ও শিক্ষা সম্বন্ধীয় অধিকার সম্পর্কে বলা হয়েছে। সংবিধানে 75 নং ধারায় বলা হয়েছে যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হবেন। সংবিধানে 245 থেকে 263 নং ধারায় কেন্দ্র রাজ্য সম্পর্কে দিক নির্দেশ রয়েছে, ঠিক আছে? তারপরে এটা পড়ো যে 23 থেকে 24 নং ধারায় শোষণের বিরুদ্ধে অধিকার বলা হয়েছে। 36 থেকে 51 নির্দেশমূলক নীতি, ঠিক আছে? তারপর 148 থেকে 151 সিএজি কথা উল্লেখ আছে। 315 থেকে 323 ইউপিএসসি এবং পিএসসির সঙ্গে সম্পর্কিত। 368 নং ধারা পার্লামেন্টের সংবিধানে সংশোধনের কথা বলা হয়েছে। তো এই যে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আজকে সংবিধান থেকে শিখলাম, অবশ্যই তোমরা এটা খাতায় নোট ডাউন করে রাখবে, কারণ এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে যদি একটা প্রশ্ন আসে, মনে করবে তোমাদের অনেকটাই ক্রেডিট। যদি ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।